কিছু বানাইছি।
কি বানাইছো?
কিছু বানাইছি।
হ্যাঁ, এবার খাও তুমি।
এবার বন্ধ করো।
আচ্ছা, তুমি খাও, মুখে দাও। আম্মু, তুমি কি খাচ্ছ?
আমি জেমস খাচ্ছি।
কে আনছে এই জেমস?
আমার দাদা আনছে।
তোমার দাদা আনছে?
হুম।
তুমি দাদাকে একটা ধন্যবাদ দিছো?
হুম।
বলছো দাদাকে ধন্যবাদ বলছো এটা?
হুম।
দাদা তোমাকে তো জেমস এনে দিল।
খাই।
খাও। তুমি দাদাকে দিলা না জেমস?
দাদা খাবে না।
দাদা খাবে না?
না।
তোমার কাছে বলছে দাদা খাবে না। জেমস কেমন খাইতে? মজা?
চুপ্পন।
কি?
চুপ্পন।
জব্বর।
চুপ্পন।
চপ্পল, এটা আবার কি? জেমস কিরকম মা?
অনেক গোল।
অনেক গোল গোল। খাইতে কেমন স্বাদ? অনেক স্বাদ। মজা। আমার একটু দিবা?
না।
কেন? তুমি আমাকে ভালোবাসো না? তুমি খাও, আমি আম্মু এগুলো খাই না, তুমি খাও। তুমি যেগুলো খাচ্ছ তোমার দাঁতে পোকা হবে না? পোকা হবে না? দাঁত ব্যথা করবে না? যদি পোকা হয় তখন? সবগুলো খেয়ে ফেলবা? তোমার বাবাকে দিবা না? দাদুকেও দিবা না?
দাদু খাবে না।
দাদুও খাবে না? কি বলছে তোমার কাছে? বলছে খাবে না, বলছে খাবে না। মিথ্যা কথা বলো কেন? তুমি আমার ভালোবাসো মা? কতখানি?
একটু।
তখন যে বললা তোমা আমাকে একটু ভালোবাসো, তোমার বাবাকে বেশি ভালোবাসে, তখন যে বললা।
তুমি মিশে মিশে বসি।
তোমার বাবাকে মিশি মিশি বলছো, আর আমাকে
অনেক করে বসি।
অনেক ভালোবাসো। তাহলে তুমি তোমার বাবাকে একটু ভালোবাসো না? তোমার বাবাকে মিছি মিছি বলছো। এখন এখন যদি তোমার বাবা জানে তুমি মিছি মিছি বলছো, এখন কি হবে?
এখন দেখে গোরা দুম দেখে।